দর্শকদের গরু দেখাবো মামা, মাথা নষ্ট কালেকশন থাকবে আমেরিকান কোম্পানি রেডিয়াল সেভেন এর এগারোশো পঞ্চান্ন এবং স্বর্ণ সাত বুলেট তিনটা বাচ্চা দেখাবো দর্শকদের।
আচ্ছা আচ্ছা, এক
এবং তিনটা বাচ্চা যদি কোনো দর্শক একসঙ্গে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া থাকবে ফ্রি মামা।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, শুধু গরু কিনলেই বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন নিজ দায়িত্বে।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে। বাসা পর্যন্ত নিজ দায়িত্বে পৌঁছা দিয়ে আসবো, অর্ডার করবেন নিজ দায়িত্বে বাসায় পৌঁছা দিয়ে আসবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি মামা আলহামদুলিল্লাহ ভালো মামা। দুষ্টু গরুর থেকে যদি সৈন্য গোয়াল থাকা ভালো। তো আজকের কালেকশন তিনটা গরু নিয়ে আসছি, তিনটা গরু আজকে দর্শকদের দেখাবো, মাথা নষ্ট কালেকশন থাকবে।
দর্শকরা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ,
অবশ্যই দর্শক দেখলে বুঝবে যে কতটা জাতমান, কতটা পার্সেল, কতটা কোয়ালিটি ফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো চলেন কথা না বাড়িয়ে গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ, দর্শকদের গরুগুলো দেখাবো
মামা প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মামা। এটা অরিজিনাল একটা এডিএল সিমেন্সের আমেরিকান কোম্পানির এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা মামা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে এটা?
এটার বয়স আছে আনুমানিক আট থেকে নয় মাস বয়স হবে।
আট থেকে নয় মাস।
হ্যাঁ, আট থেকে নয় মাস বয়স হবে। গলাটা দেখাও মামা, চিকন সরু গলা, পেটের নিচে কোনো জায়গায় লাভই থাকবে না। এবং একটা জিনিস দর্শকদের দেখাবে মামা, যে যেই গরুগুলোর অধিক দুধ হয়, বিশ লিটার পঁচিশ লিটার দুধ হয়, তার কিন্তু এই যে এই শেপটা, এই শেপটা চওড়া এবং দুইটা হাড্ডি এবং এই যে লেভেলটা, এই লেভেলটা এক লেভেলে থাকে।
হুম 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 হুম
কিন্তু এটা দর্শকদের আগে বুঝে নিতে হবে যে কোনটা দুধের গরু, বেশি দুধের গরু এবং কোনটা কম দুধের গরু। এরকম জাত আগে চিনতে হবে, তারপর গরু সংগ্রহ করতে হবে। মাথাটুকু দেখাও, ঠোঁটগুলো, পা হাত পাগুলো স্টেপ বাই স্টেপ।
আচ্ছা আচ্ছা, উলান পালানটা কেমন আছে?
এটার উলানটা দেখাও মামা, যে এর উলানে এক মানে যে কি বলবো মামা, এই দেখো বাট সাইডটা দেখাও দর্শকদের, যে চার আঙ্গুল পরে নিপলগুলা এবং এদের জায়গাটা দেখাও, দেখছো? এই দেখো, মানে অধিক দুধ হবে ইনশাল্লাহ।
দামটা কেমন থাকবে এটার?
মামা এখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বরের একটা প্যাকেজ আছে।
হুম হুম
তিনটা গরু যদি কোনো দর্শক একসঙ্গে নেয় পার পিস ছিয়াত্তর হাজার টাকা দাম থাকবে।
আচ্ছা, ছিয়াত্তর হাজারের প্যাকেজ।
ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজ।
এটা হচ্ছে প্যাকেজের প্রথম গরু।
প্যাকেজের প্রথম এক নম্বর বকনা এটা।
চলেন আমরা দুই নম্বরটি দেখাই।
হ্যাঁ, দুই নম্বর দর্শকদের দেখাও।
মামা মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও মামা একটা আমেরিকান এডিএল সিমেন্সের এগারোশো পঞ্চান্ন নম্বর বুলেট, এটাও এগারোশো পঞ্চান্নর বাচ্চা একটা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটারও বয়স আছে আনুমানিক আট থেকে নয় মাস বয়স হবে।
আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস।
সাত।
পেটের নিচে কোনো জায়গাতে লাভই পাবে না, গলাতে এক জাররা পরিমাণ কত কম্বল পাবে না, ঠোঁটটা গোলাপি, পায়ের খুরগুলো গোলাপি, নিপুলগুলো গোলাপি এবং গরুটার বাহ্যিক বৈশিষ্ট্যগুলা সুন্দর করে দর্শকদের দেখাও, দর্শক যেন দেখে বুঝতে পারে যে আসলে কোনটা আসল কোনটা নকল।
হুম হুম
এটা দর্শকদের আগে গরু দেখে চিনতে হবে, বুঝতে হবে।
আচ্ছা
এই গরুটাকে বাহ্যিক বৈশিষ্ট্যটা দেখাও দর্শকদের, যে এই যে পিছনের যে হাড়টা, এই হাড়টা, এই হাড়টা, এই দুইটা হাড় এবং এখানে চওড়া প্রকৃতি, চওড়া এবং এটা দেখো স্ট্রেট বাই এখান থেকে একদম এক লেভেলের।
হুম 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 হুম
এইগুলো গরুর অত্যন্ত দুধ মামা। এটাকে যারা চিনে তারা জানে, যারা চিনে না তারা হয়তো বুঝবে না, কিন্তু এগুলো অত্যন্ত দুধ হয় এই গরুগুলার।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ, এটার উলান পালানটা দেখাও মামা দর্শকদের।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ, উলান পালানো অনেক দারুণ আছে।
কি উলান দেখছে মামা, এবং চারটা নিপুল দেখা দর্শকদের, একদম গোলাপি কুঞ্চি বাট নিপুল এবং শিরা কি দুধের,
আচ্ছা আচ্ছা, এবং প্রতিটি গরু একদম খাওয়া দাওয়া সুস্থ সবল দেখে নেবে।
একদম পরিপূর্ণ সুস্থ। ঠোঁটটুকু কি মামা দেখাও বাচ্চাটার কালার কম্বিনেশনটা কি অরিজিনাল, যাকে জাত বাচ্চা বলা হয়।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন কত?
লটের দাম রাখছে এটাও ছিয়াত্তর হাজার টাকা ফিক্সড দাম থাকবে মামা।
ছিয়াত্তর হাজার টাকা ফিক্সড দাম।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার টাকা ফিক্সড দাম থাকবে।
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
মামা, এই পাশে লটের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা এটাও একটা আমেরিকান কোম্পানি রেডিয়াল সিমেন্সের, এটা শূন্য সাত নম্বর বুলের বাচ্চা মামা।
আচ্ছা, শূন্য সাত নাম্বার বুলের বাচ্চা।
হ্যাঁ, শূন্য সাত নম্বর বুলের বাচ্চা। এগুলো আমি যে দর্শকদের যে বুল নম্বর বলছি, এগুলো দর্শক গুগলে সার্চ দিয়ে দেখবে যে আসলে অরিজিনাল সত্য কথা কিনা। এটারও হাত পা গুলো দেখাও মামা, এটারও গলাটা দেখাও, একদম চিকন সরু গলা এবং মাজাটা চওড়া, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
এগুলো দর্শকদের আগে চেনার উপায় আছে। এই যে এই হাড্ডিটা দেখো, এই হাড্ডিটা দেখো, এবং এখান থেকে দেখো লেভেল, এক একেবারে স্টেট বাই স্টেট বকনাগুলা। এইগুলোর অত্যন্ত দুধ হয় মামা। যারা দর্শক চিনে তাদেরকে আমার বোঝানো লাগবে না, বলাও লাগবে না। যারা নতুন তাদের উদ্দেশ্যে আজকে জাত বাচ্চা কাক কয়টা আজকে দর্শকদের চিনালাম মামা।
আচ্ছা, তো উলান পালানটা কেমন আসছে?
এটার উলান পালান দর্শকদের দেখাও,
উলান পালানটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ। এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একবারে সুস্থ সবল বাচ্চা। দর্শক অর্ডার দিবে, বাসায় নিজ দায়িত্বে পৌঁছা দিয়ে আসবে এরম বাচ্চা।
ছিয়াত্তর হাজার লটে এটা হচ্ছে সর্বশেষ তিন নম্বর গরু।
তিন নম্বর বকনা বাচ্চা।
তিনটা গরু একসঙ্গে করে দেন, আমরা লটটা একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, তিনটা একসঙ্গে দলটা দেখাই দাও মামা।
মামা, এই তিনটা গরু তো একটা লট নাকি?
হ্যাঁ মামা, এই তিনটা গরুর একটা প্যাকেজ করছি মামা।
আচ্ছা আচ্ছা, প্যাকেজে যদি কেউ নিতে চায় কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
এখানে তিনটা গরু যদি কোনো দর্শক একসঙ্গে নেই নাই মামা, তাহলে পরে তিনটা গরুর পরে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দিব।
তিনটা গরুর পর গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়াটা ফ্রি করে দিব। যদি সিঙ্গেল একটা নাই সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি থাকবে না, যার গাড়ি ভাড়া পার্সোনাল তাদের দিতে নিয়ে পৌঁছাইতে হবে নিজ দায়িত্বে।
আচ্ছা আচ্ছা, তিনটা নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ,
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
শুধু গরুর দাম দেবে, একদম বাসা পর্যন্ত পৌঁছায় দিবেন।
হ্যাঁ, গরুর দাম দেবে, বাসা পর্যন্ত নিজ দায়িত্বে পৌঁছাতে আসবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে বিক্রি উপযোগ্য এই গরুগুলোই ছিল।
আজকে তিনটা গরুই মামা, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল রাখা ভালো, এই জন্য কালেকশন তিনটা, এত বড় খামার তো তিনটা গরু দিয়ে আছে দর্শকদের দেখাইছি মামা।